বসে চিপ নিলাম, আদারও নিলাম, এখন মাছ ধরে ফেলবো। সেই সুন্দর মাছ ধরবো। কি আদর দিল ঠিক বুঝতে পারলাম না। আটা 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 আটা, অনেক বড় লম্বা চিপ। এই দিয়ে কদ্দূর মাছ মারা যায়। শুরুই করব, দেখে নি ওর ঘাটটা। ঠিক আছে, শুরু করি।
কি আজব।
এরকম একা কয়টা মাছ খেতে পারবা?
একসাথে পঞ্চাশটা।
কম চাপা মারো,
হ্যাঁ না, ভাজি দিলে পঞ্চাশটা খাবো, আর রান্না দিলে দুই তিন দুইটা।
চাপাটা কম মারো। দিনে পাগলের মতো কথাবার্তা। বাইরে দিলে পঞ্চাশ টাকা খেতে পারবা? তো একটাই তো তিন কেজি ওজন।
দেখি তিন কেজি ওজনটা,
তাহলে
তিন কেজি ওজন হলে তিন পিছন কত হচ্ছে? পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো কেজি মাংস খাওয়া যাবে না একদিনে?
তুমি হলে আধা পাগলা আর আমি তিন পাগলা,
না, যে মাছটা রান্না করতেছে সে সাইকো।
বুঝছো? আমি ওই এক পিস কাট বেশি এক পিসে খেতে পারি না, আর তুমি পঞ্চাশটা খেতে পারো।
মুখে ঢুকাও।
পাঁচ দশ বিশ।